বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটি জায়গায় নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের সকলের সামনে তৎকালীন সময়ের ইংরেজদের তৈরি করা পুরাতন একটি কোয়ার্টার বা বাড়ি যেটাই বলেন, সেখানে অবস্থান করেছি। এটা আপনার চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত নীলমণিগঞ্জ বাজারে আমিরপুর পাঞ্জেতে অবস্থিত। অর্থাৎ নীলমণিগঞ্জ যে রেল স্টেশন আছে, রেল স্টেশনের পাশেই, অর্থাৎ আগে নীলমণিগঞ্জ রেল স্টেশন নামে ছিল, এখন নামকরণ করা হয়েছে Mominpur rail station. Mominpur rail স্টেশনের পাশেই আমিরপুর রোডের সাথেই দেখতে পাচ্ছেন যে ঘরটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে এবং ভিতরে খড়ি রাখা আছে এবং গোবর দিয়ে খড়ি তৈরি করে হয়তো কেউ এখানকার স্থানীয় যারা আছে তারা রেখেছে। এবং দেখতে পাচ্ছেন ওপরে যার মাধ্যমে ছাদ করা হয়েছিল সে রডটিও আস্তে আস্তে জং ধরে গিয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমি ওপরে ছাদটি দেখানোর চেষ্টা করছি। আসলে সব কিছুই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছে। এবং দেখতে পাচ্ছেন গাছের লতা, অর্থাৎ সুতার মতন লতা ঝুলে পড়েছে। আসলে এগুলো এভাবেই পড়ে থাকার কারণে মানে নষ্ট হয়ে গিয়েছে। তা আসলে এখানে সরকারের যারা আগে কর্মকর্তা ছিল, যারা রেলে চাকরি করতো, তারা এখানে অবস্থান করতো এবং তারা এখানে থাকতো এবং তাদেরকে এই কোয়ার্টারগুলি দেওয়া হয়েছিল। বাইরে অবস্থান করলাম, বাইরে দেখতে পাচ্ছেন বারান্দায় অবস্থান করেছে। বারান্দায় দেখতে পাচ্ছেন একটি বটগাছের লতা ঝুলে অনেক মোটা হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার প্লাস্টার এবং ইট বালু সব কিছু আস্তে আস্তে ভেঙে পড়েছে। এক কথায় আসলে আমাদের বাংলাদেশ থেকে অনেক পুরাতন সুন্দর সুন্দর জিনিসগুলি আমাদের মাঝ থেকে বিলীন হয়ে যাচ্ছে। এবং ছাদের উপর দেখতে পাচ্ছেন অনেক ছোটোখাটো গাছপালা বোঝাই হয়ে গিয়েছে। সব কিছু মিলিয়ে আসলে বাইরে থেকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু তৎকালীন সময়ের অনেক ইট দ্বারা এটা অনেক মজবুত করে তৈরি করা হয়েছে। তৎকালীন সময়ে ব্রিটিশ আমলে এটা তৈরি করা। এবং দেখতে পাচ্ছেন এখন আমি বাহিরের অংশটি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আসলে খুবই সুন্দর লাগছে দেখতে। আসলে এখানে অনেক ব্যয়বহুল খরচের একটি বিষয়, সেই সময় খরচ করে তৈরি করেছে। এগুলা দেখতে আসলে খুবই সুন্দর লাগে। আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে কিন্তু এই পুরাতন কোয়ার্টার এবং পুরাতন যারা আগেকার হিন্দুরা বা যারা মুসলমানরা থাকতো, অনেক ঘর বাড়ি আছে, সেগুলো আসলে দেখার মতন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে এভাবে আমাদের দেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।